স্বাগত বন্ধুরা মিনুর গপ্প সাপ্পর চ্যানেলে আজ শোনাব সমরেশ বসুর লেখা ছোট গল্প আদাব রাত্রির নিস্তব্ধতাকে কাঁপিয়ে দিয়ে মিলিটারি টহলদার গাড়িটা একবার ভিক্টোরিয়া পার্কের পাশ দিয়ে একটা পাক খেয়ে গেল শহরে একশো ধারা আর কারফিউ জারি হয়েছে দাঙ্গা বেঁধেছে হিন্দু আর মুসলমানে মুখোমুখি লড়াই দা সরকি ছুরি লাঠি নিয়ে তাছাড়া ছড়িয়ে পড়েছে ঘাতকের দল হানছে অন্ধকারকে আশ্রয় করে লুঠেরারা তাদের অভিযানে মৃত্যু বিভীষিকাময় এই অন্ধকার রাত্রি তাদের উল্লাসকে তীব্রতর করে তুলেছে বস্তিতে বস্তিতে জ্বলছে আগুন মৃত্যু কাতর নারী শিশুর চিৎকার স্থানে স্থানে আবহাওয়াকে বিভৎস করে তুলছে তার উপরে সে ঝাঁপিয়ে পড়ছে সৈন্যবাহী গাড়ি তারা গুলি শূন্য হয়ে আইন ও শৃঙ্খলা দুদিক থেকে দুটো গলি এসে মিশেছে এই জায়গায় ডাস্টবিনটা উল্টে এসে পড়েছে গলি দুটোর মাঝখানে খানিকটা ভাঙ্গাচোড়া অবস্থায় সেটাকে আড়াল করে গলির ভিতর থেকে হামাগুড়ি দিয়ে বেরিয়ে এলো একটি লোক মাথা তুলতে সাহস হলো না নির্জীবের মতো পড়ে রইল খানিকক্ষণ কান পেতে রইল দূরের অপরিস্ফুট কলরবের দিকে কিছুই বোঝা যায় না আল্লাহ আকবর কি বন্দে মাতারম হঠাৎ ডাস্টবিনটা একটু নড়ে উঠল আচম্বিতে শিরশিরিয়ে উঠল দেহের সমস্ত শিরা উপশিরা দাঁতে দাঁত চেপে হাত পাগুলোকে কঠিন করে লোকটা প্রতীক্ষা করে রইল একটা ভীষণ কিছুর জন্য কয়েকটা মুহূর্ত কাটে নিশ্চল নিস্তব্ধ চারিদিক বোধ হয় কুকুর তারা দেওয়ার জন্যে লোকটা ডাস্টবিনটাকে ঠেলে দিল একটু খানিক্ষণ চুপচাপ আবার নড়ে উঠল ডাস্টবিনটা ভয়ের সঙ্গে এবার একটু কৌতূহল হলো আস্তে আস্তে মাথা তুলল লোকটা ওপাশ থেকেও উঠে এলো ঠিক তেমনই একটা মাথা মানুষ ডাস্টবিনের দুই পাশে দুটি প্রাণী নিষ্পন্দ নিশ্চল হৃদয়ের স্পন্দন তালহারা ধীর স্থির চারটি চোখের দৃষ্টি ভয়ে সন্দেহে উত্তেজনায় তীব্র হয়ে উঠেছে কেউ কাউকে বিশ্বাস করতে পারছে না উভয় উভয়কে ভাবছে খুনি চোখে চোখ রেখে উভয়েই একটা আক্রমণের জন্য প্রতীক্ষা করতে থাকে কিন্তু খানিকক্ষণ অপেক্ষা করেও কোনো পক্ষ থেকেই আক্রমণ এলো না এবার দুজনের মনেই একটা প্রশ্ন জাগলো হিন্দু না মুসলমান এ প্রশ্নের উত্তর পেলেই হয়তো মারাত্মক পরিণতিটা দেখা দেবে তাই সাহস করছে না কেউ কাউকে সে কথা জিজ্ঞেস করতে প্রাণ ভীত দুটি প্রাণী পালাতেও পারছে না ছুরি হাতে আততায়ীর ঝাঁপিয়ে পড়ার ভয়ে অনেকক্ষণ এই সন্ধিহান ও অস্বস্তিকর অবস্থায় দুজনেই অধৈর্য হয়ে পড়ে একজন শেষ অবধি প্রশ্ন করে ফেলে হিন্দু মুসলমান আগে তুমি কও অপর লোকটি জবাব দেয় পরিচয়কে স্বীকার করতে উভয়ই নারাজ সন্দেহের দোলায় তাদের মন প্রথম প্রশ্নটা চাপা পড়ে অন্য কথা আসে একজন জিজ্ঞেস করে বাড়ি কোনখানে গঙ্গার হে পারে সুভয় রায় তোমার চাষারা নারায়ণগঞ্জের কাছে কি কাম করো নাও আছে আমার নায়ের মাঝে তুমি নারায়ণগঞ্জের কলে কাম করি আবার চুপচাপ অলক্ষে অন্ধকারের মধ্যে দুজনে দুজনের চেহারাটা দেখবার চেষ্টা করি চেষ্টা করে উভয়ের পোশাক পরিচ্ছদটা খুটিয়ে দেখতে অন্ধকার আর ডাস্টবিনটার আড়াল সেদিক থেকে অসুবিধা ঘটিয়েছে হঠাৎ কাছাকাছি কোথাও একটা শোরগল উঠে শোনা যায় দুপক্ষের কণ্ঠের ধ্বনি সুতাকলের মজুর আর মাঝি দুজনেই সন্ত্রস্ত হয়ে একটু নড়ে চড়ে ওঠে ধারে কাছেই যেন লাগছে সুতা মজুরের কণ্ঠে আতঙ্ক ফুটে উঠল হ চলো এইখান থেকে উঠে যায় মাঝিও বলে উঠল অনুরূপ কণ্ঠে সুতামজুর বাধা দিল আরে না না ওইঠ না জানটারে দিবা নাকি মাঝির মন আবার সন্দেহে দুলে উঠল লোকটার কোনো বদ অভিপ্রায় নেই তো সুতামজুরের চোখের দিকে তাকালো সে সুতামজুরও তাকিয়েছিল চোখে চোখ পড়তেই বলল বইও যেমন বইয়া রইস সেই রকমই থাকো মাঝির মনটা ছ্যাত করে উঠলো সুতামজুরের কথায় লোকটা কি তাহলে তাকে যেতে দেবে না নাকি তার সারা চোখে সন্দেহ আবার ঘনিয়ে এলো জিজ্ঞেস করলো ক্যান ক্যান সুতামজুরের চাপা গলায় বেজে উঠল কেন কি মরতে যাইবা নাকি তুমি কথা বলার ভঙ্গিটা মাঝির ভালো লাগলো না সম্ভব অসম্ভব নানা রকম ভেবে সে মনে মনে দৃঢ় হয়ে উঠল যাম না কি এই আন্দা ইরা গলির ভিতরে পইড়া থাকুম নাকি লোকটার জেদ দেখে সুতা মজুরের গলায়ও ফুটে উঠল সন্দেহ বলল তোমার মত লোভটা তো ভালো মনে হইতেছে না কোন জাতির লোক তুমি না শেষে তোমাগো দলবল যদি ডাইকা লইয়া হো আমারে এ এইটা কেমন কথা কও তুমি স্থান কাল ভুলে রাগে দুঃখে মাঝি প্রায় চেঁচিয়ে উঠে ভালো কথাই কইসি ভাই বইও মানুষের মন বুঝো না সুতামজুরের গলায় যেন কি ছিল মাঝি একটু আশ্বস্ত হলো শুনে তুমি সইলা গেলে আমি একলা থাকুম নাকি শোরগোলটা মিলিয়ে গেল দূরে আবার মৃত্যুর মতো নিস্তব্ধ হয়ে আসে সব মুহূর্তগুলিও যেন কাটে মৃত্যুর প্রতীক্ষার মতো অন্ধকার গলির মধ্যে ডাস্টবিনের দুই পাশে দুটি প্রাণী ভাবে নিজেদের বিপদের কথা ঘরের কথা মা বউ ছেলে মেয়েদের কথা তাদের কাছে কি আর তারা প্রাণ নিয়ে ফিরে যেতে পারবে না তারাই থাকবে বেঁচে কথা নেই বার্তা নেই হঠাৎ কোথ থেকে বজ্রপাতের মতো নেমে এলো দাঙ্গা এই হাটে বাজারে দোকানে এত হাসাহাসি কথা কওয়া আবার মুহূর্ত পরেই মারামারি কাটাকাটি একেবারে রক্ত গাঙ্গা বইয়ে দিল সব এমনভাবে মানুষ নির্মম নিষ্ঠুর হয়ে ওঠে কি করে কি অভিশপ্ত জাত সুতামজুর একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে দেখা দেখি মাঝিরেও একটা নিঃশ্বাস পরে খাইবা সুতামজুর পকেট থেকে একটি বিড়ি বের করে বাড়িয়ে দিল মাঝির দিকে মাঝি বিড়িটা নিয়ে অভ্যাস মতো দু একবার টিপে কানের কাছে বার কয়েক ঘুরিয়ে চেপে ধরল ঠোঁটের ফাঁকে সুতামজুর তখন দেশলাই জ্বালাবার চেষ্টা করছে আগে লক্ষ্য করেনি জামাটা কখন ভিজে গেছে দেশলাইটাও গেছে সেতিয়ে বার কয়েক খসখস শব্দের মধ্যে শুধু এক একটা নীলচে ঝিলিক দিয়ে উঠলো বারুদ ঝরা কাঠিটা ফেলে দিল বিরক্ত হয়ে হালার ম্যাচ বাতিও গেছে সাতাইয়া আর একটা কাঠি বের করলো সে মাঝি যেন খানিকটা অসবুর হয়েই উঠে এলো সুতা মজুরের পাশে আরে জ্বলবো জ্বলবো দেও দাহিনী আমার কাছে সুতা মজুরের হাত থেকে দেশলাইটা সে প্রায় ছিনিয়েই নিল দু একবার খসখস করে সত্যি সে জ্বালিয়ে ফেললো একটা কাঠি সোভানাল্লাহ নেও নেও ধরাও তাড়াতাড়ি ভূত দেখার মতো চমকে উঠলো মজুর টেপা ঠোঁটের ফাঁক থেকে পড়ে গেল বিড়িটা তুমি একটা হালকা বাতাস এসে যেন দিয়ে নিভিয়ে দিল কাঠিটা অন্ধকারের মধ্যে দুজোড়া চোখ অবিশ্বাসে উত্তেজনায় আবার বড় বড় হয়ে উঠল কয়েকটা নিস্তব্ধ পল কাটে মাঝি চট করে উঠে দাঁড়ালো বলল হাঁ আমি মুসলমান কি হয়েছে মজুর ভয়ে ভয়ে জবাব দিল কি হয় নাই কিন্তু মাঝির বগলের পুটুলিটা দেখিয়ে বলল ওইডার মধ্যে কি আছে মা মাইয়াল লে দুইটা জামা আর একখানা শাড়ি কাইলা গো ঈদের পরব জানো আর কিছু নাই তো সুতামজুরের অবিশ্বাস দূর হতে চায় না মিথ্যা কথা ভেতরেছি নাকি বিশ্বাস না হয় দেখো পুটুলিটা বাড়িয়ে দিল সে সুতা মজুরের দিকে আরে না না ভাই দেখুম আর কি তবে দিনকালটা দেখছো তো বিশ্বাস করম যায় তুমি কও এই তো হক কথাই ভাই তুমি কিছু রাখো টাকো নাই তো ভগবানের ঘরের পোলা ফিরা যাইতে পারলে হয় সুতামজুর তার জামা কাপড় নেড়ে চেড়ে দেখায় আবার দুজনে বসল পাশাপাশি বিড়ি ধরিয়ে নীরবে বেশ মনোযোগ সহকারে দুজনে ধূমপান করলো খানিক্ষণ আইসা মাঝি এমনভাবে কথা বলে যেন সে তার কোনো আত্মীয় বন্ধুর সঙ্গে কথা বলছে আইসা আমার কাটাকুটি সুতামজুর খবরের কাগজের সঙ্গে সম্বন্ধ রাখে খবরাখবর সে কিছু জানে বেশ একটু উচ্চকণ্ঠেই জবাব দিল সে দোস্ত তোমা গিগলাগই তারাই তো লাগাইছে হেই কি এর সংগ্রামের নাম কইরা মাঝি একটু কটুকটি করে উঠলো এইসব আমি বুঝি না আমি জিগাই কইরা হইব কি তোমাগো লোক মরবো আমা গো দুগা লোক মরবো তাতে দেশের কি উপকারটা হইব আরে আমিও তো সেই কথাটাই কই হইব আর কি হইব আমার এই কলাটা হাতের বুড়ো আঙ্গুল দেখায় সে তুমি মরবা আমি মরুম আর আমাকে পোলা মাইয়া ভিক্ষা কইরা বেড়াইবো এই গেল হইল বিধবা আর তার আইয়া পড়লো আমার ঘাড়ের উপর কই কি আর সাধে নেতারা তারা এই সাততলার উপর পায়ের উপর পা দিয়া থাক হুকুম জারি কইরা বইয়া রইলো আর হালার মরতে মরলাম আমরাই মানুষ না আমরা যেন কুত্তার বাচ্চা হইয়া গেছি নইলে এমন কামড়া কামড়িটা লাগে ক্যাম্বায় নিষ্ফল ক্রোধে মাঝি দু হাত দিয়ে হাতটু দুটোকে জড়িয়ে ধরে হ আমা গো কথা ভাবে ক্যাডা এই যে দাঙ্গা বাদলো অখন দানা জুটাইবো কোন সুমন্দি না ওটারে কি আর ফিরা পামু বাদাম তলির ঘাটে কোন নতলে ডুবাইয়া দিছে তারে ঠিক জমিদার মাসে বাড়ির একবার কইরা আমার নায়ে যাইত নইরার চরে কাসারি করতে বাবুর হাত যেন হজরতের হাত বক্সিস দিত পাঁচ নায়েব কেরা দিত পাঁচ একুনে দশটা টাকা তাই আমার মাসের খরা কি জুটাইতো এই বাবু আর কি হিন্দু বাবু আইবো আমার নায় সুতামজুর কি বলতে গিয়ে থেমে গেল একসঙ্গে অনেকগুলি ভারী বুটের শব্দ শোনা যায় শব্দটা যেন বড় রাস্তা থেকে গলির অন্দরের বিষয়ে আর সন্দেহ নেই শঙ্কিত জিজ্ঞাসা নিয়ে উভয়ে চোখাচোখি করে কি করবা মাঝি তাড়াতাড়ি পুটুলিটাকে বগল দাবা করে চলো পলাই কিন্তু জাম কোন দিকে শহরের রাস্তাঘাট তো ভালো সিনি না মাঝি বললো চলো যেদিকে হোক মিঠামিছি পুলিশের মায়ের না ওই ঢ্যাম না গো বিশ্বাস নাই হ ঠিক কথাই কৈস কোন দিকে যাইবা কও আই এত পড়লো দিকে গলিটার যে মুখটা দক্ষিণ দিকে চলে গেছে সেদিকে পথ নির্দেশ করলো মাঝি বললো চলো কোনো গতিকে একবার যদি বাদাম তলি ঘাটে গিয়া উঠতে পারি তাইলে আর ভয় ডর নাই মাথা নিচু করে মোড়টা পেরিয়ে উর্ধ্বশ্বাসে তারা ছুটল সোজা এসে উঠল একেবারে পটুয়াটুলি রোদে নিস্তব্ধ রাস্তা ইলেকট্রিক বালায় ফুটফুট করছে দুজনেই একবার থমকে দাঁড়ালো ঘাপটি মেনে নেই তো কেউ কিন্তু দেরি করারও উপায় নেই রাস্তার এমর ওমোর একবার দেখে নিয়ে ছুটল সোজা পশ্চিম দিকে খানিকটা এগিয়ে এমন সময় তাদের পিছনে শব্দ উঠল ঘোড়ার খুরের তাকিয়ে দেখল অনেকটা দূরে একজন অশ্বারোহী এদিকেই আসছে ভাববার সময় নেই পাশে মেথর যাতায়াতের সরু গলির মধ্যে আত্মগোপন করলো তারা একটু পরেই ইংরেজ অশ্বারোহী রিভলভার হাতে তীব্র বেগে বেরিয়ে গেল তাদের বুকের মধ্যে অশ্ব তুলে দিয়ে শব্দ যখন চলে গেল অনেক দূরে উকি ঝুঁকি মারতে মারতে আবার তারা বেরুল কিনারে কিনারে চলো সুতামজুর বলে রাস্তার ধার গেসে সন্ত্রস্ত দ্রুত গতিতে এগিয়ে চলে তারা খারাও মাঝি চাপা গলায় বলে মজুর চমকে থমকে দাঁড়ায় কি হইল এদিকে আইও সুতামজুরের হাত ধরে মাঝি তাকে একটা দোকানের আড়ালে নিয়ে গেল দেখো মাঝির সংকেত মতো সামনের দিকে তাকিয়ে সুতা মজুর দেখল। প্রায় একশো গজ দূরে একটা ঘরে আলো জ্বলছে ঘরের সংলগ্ন উঁচু বারান্দায় দশ বারো জন বন্দুকধারী পুলিশ স্থানুর মতো দাঁড়িয়ে আছে আর তাদের সামনে ইংরেজ অফিসার কি যেন বলছে অনরগোল পাইপের ধোয়ার মধ্যে হাত মুখ নেড়ে বারান্দার নিচে ঘোড়ার জিন ধরে দাঁড়িয়ে আছে আরেকটি পুলিশ অশান্ত চঞ্চল ঘোড়া কেবলই পা ঠুকছে মাটিতে মাঝি বলে ইসলামপুর আর একটু আগাইয়া গেলে ফাড়ির কাছে বায়ের দিকে যে গলি গেছে হে পথে যাইতে হইব আমা গো বাদান্তরের ঘাট সুতামজুরের সমস্ত মুখ আতঙ্কে ভরে উঠল তবে কইতাসি তুমি থাকো ঘাটে গিয়া তোমার বিশেষ কাম হইব না মাঝি বলে এইটা হিন্দু না আর ইসলামপুর হইল মুসলমান গো কাইল সকালে উঠা বাড়িতে যাই বাগা আর তুমি আমি যাইগা মাঝির গলা উদ্বেগে আর আশঙ্কায় ভেঙে পড়ে আমি পারুম না ভাই থাকতে আজ আট দিন ঘরের খবর জানি না কি হইল না হইল আল্লাহ জানে কোন রকম কইরা গলিতে ঢুকতে পারলেই হইল নৌকা না ভাই সাতরাইয়া পার বুড়ি গঙ্গা আরে না নামিয়া সুতামজুর মাঝির কামিজ চেপে ধরে কেমনে যাইবা তুমিয়া আবেগ উত্তেজনায় মাঝির গলা কাপে। ধরল না ভাই ছাই রা দেয় না তুমি কাইল ঈদ পোলা মাইয়ারা সবাই চান দেখছে কত আশা কইরা বলছে তারা নতুন জামা পিনব বাপ কোলে চড়ব বিবি চোখের জলে বুক ভাসাইতেছে পারুম না ভাই পারুম না মনটা কেমন করতাছে মাঝির গলা ধরে আসে সুতা মজুরের বুকের মধ্যে টন টন করে ওঠে কামিজ ধরা হাতটা শিথিল হয়ে আসে যদি তোমায় ধৈরা ফেলায় ভয়ে আর অনুকম্পায় তার গলা ভরে ওঠে পারব না ধরতে ডরাইও না এইখানে যেন ওইঠ না যাই ভুলুম না ভাই এই রাত্রের কথা নসিবে থাকলে আবার তোমার লগে মোলাকাত হইব আদাব আমি ভুলুম না ভাই আদাব মাঝি চলে গেল পা টিপে টিপে সুতামজুর বুক ভরা উদ্দিগ্নে স্থির হয়ে দাঁড়িয়ে রইল বুকের ধুকধুকুনি তার কিছুতেই বন্ধ হতে চায় না উৎকর্ণ হয়ে রইল সে ভগবান মাঝি যেন বিপদে না পরে মুহূর্তগুলি কাটের উদ্ধ নিঃশ্বাসে অনেকক্ষণ তো হলো মাঝি বোধহয় এতক্ষণে চলে গেছে আহা ফোলা মাইয়ার কত আশা নতুন জামা পরবে আনন্দ করে পড়বে বেচারা বাফজানের পরান্ত মজুর একটা নিঃশ্বাস ফেলে সোহাগে আর বিবি ভেঙে পড়বে মিয়া সাহেবের বুকে মরণের মুখ পাই চাইস মজুরের ঠোঁটের কোণে একটু হাসি ফুটে উঠল আর মাঝি তখন কি করবে মাঝি তখন হল্ট ধক করে উঠলো সুতামজুরের বুক বুট পায়ে কারা যেন ছুটোছুটি করছে কি যেন বলা বলি করছে চিৎকার করে ডাকু ভাক্তা হ্যাঁ সুতামজুর গলা বাড়িয়ে দেখল পুলিশ অফিসার রিভালভার হাতে রাস্তার উপর লাফিয়ে পড়লো সমস্ত অঞ্চলটার নৈশ নিস্তব্ধতাকে কাঁপিয়ে দুবার গর্জে উঠল অফিসারের আগ্নে আশ্র গ্রুম গ্রুম দুটো নীলচে আগুনের ঝিলিক উত্তেজনায় সুতামজুর হাতের একটা আঙ্গুল কামড়ে ধরলো লাভ দিয়ে ঘোড়ায় উঠে অফিসার ছুটে গেল গলির ভিতর ডাকুটার মরণ আর্তনাদ শুনতে পেয়েছে সুতামজুরের বিহুয়াল চোখে ভেসে উঠল মাঝির বুকের রক্তে তার পোলা মাইয়ার তার বিবির জামা শাড়ি রাঙ্গা হয়ে উঠেছে মাঝি বলছে পার রাম না ভাই আমার সাওয়ালরা। আর এ বি চোখের পানিতে ভাসব পরবের দিনে দুশ্মনরা আমারে যাইতে দিল না তাগো কাছে